আর সব থেকে সুখবর কি, বাসায় এসে এই ঢাকা শহরে গরমের কারণে সব খারাপ হয়ে যাচ্ছে নাকি?
সবই খারাপ হবে। এটাতে তুমি যে কোনো কিছু দিতে পারবা, আতরও দিতে পারবা।
এখানে এত কষ্ট পাইছে, বলতেছে আম্মু এখন আমি কি রাখবো। আন্টি বলছে জমজমের পানি নিয়ত করে খালি সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, জমজমের পানি খাওয়া।
নকশি পিঠা বানাইছে, এটা গুড় দিয়ে জাল দিয়েছে, গুড় একদম গরম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পর ঢাকার বাসা থেকে কালকে পৌঁছানোর পরে আমার অবস্থা খারাপ হয়েছে। এত ধুলা, পা দিলে পায়ের নিচে পুরো কালো হয়ে যাচ্ছে। তারপরে ঘর মুছে রাত 12টা পর্যন্ত ঘর মুছে জাস্ট খালি মেঝেটা এই যে ঝাড়াঝাড়ি করছি, পরিষ্কার হয়েছে। তারপরে মুছছি, মুছে সাইফানকে পরিষ্কার করে বিছানার মধ্যে শোয়াই দিছি। সাইফান ঘুমাই গেছে, সাইফানের পাপা গোসল করে ঘুমাই গেছে। মানে এত গরম ঢাকায়। আর আমি রাত 12টা পর্যন্ত ঘর বাড়ি মুছে ব্যাগ থেকে খাবার বের করে ফ্রিজে রাখছি। ক্যামেরা অন করার মতন শক্তি আর নাই। এই হলো অবস্থা। এই যে রাতে যেগুলো আনছি সেগুলো খালি ব্যাগ থেকে বের করছি, যেখানে সেখানে রাখছি। তেজপাতা এখনো বের করি নাই। তোপর দেওয়া বেগুন বেল টেবিলেই ফ্রিজে ঢুকাইছি অনেক কিছু। এখন নাস্তা খাওয়াবো, গ্যাস নেই। ফোন দিলাম ভাইদেরকে যে ভাই গ্যাসের কি অবস্থা, রমজান মাসের মতনই অবস্থা আছে। বললো থামেন জানাচ্ছি। এখনো চুলাও জ্বলতেছে না। ভাবতেছি এই যে ইলেকট্রিক চুলাটা নিয়ে রান্না করতে গিয়া একটু গরম টরম করি, ওভেনে গরম করে নাস্তা খাই। আর সব থেকে সুখবর কি, বাসায় এসে মাশাআল্লাহ তো ভালো লাগতেছে এই জিনিসটা। মানে আমি ভাবছি এগুলো হয়তো বা ঝরে যাবে, না হলে হলো পচে যাবে, কিন্তু মাশাআল্লাহ আঙ্গুর এত সুন্দর আছে। আমরা রাতের বেলা আঙ্গুর দেখে মা ছেলের খুশি না, তার পাপাকে দেখাইছি, সেও খুশি হয়ে গেছে। ঢাকায় বাতাস আছে কিন্তু ধূপসানি গরম। রংপুরে বাতাস থাকলে এই ধূপসানি ভাবটা নাই, মানে কেমন জানি একদম অস্থির গরম করে ফেলতেছে, এই জিনিসটা নাই। নাস্তা নাস্তা খাবেন না?
হ্যাঁ, গ্যাসের লাইন দিয়ে কি করবা?
আসো, সমস্যা। এখন চলো ওখানে গরম টরম করি। সাইফানের বাবাকে ফখরুল ভাই একটা জিনিস গিফট করছে পায়ে মাসাজের জন্য, খুব আরাম লাগে এটা করলে না, পায়ে রক্ত চলাচল খুব সুন্দর করে। তোমার কি এটা দেওয়া যাবে? অভি ভাইয়া তো তোমাকে অন্য কিছু দিছে। আগে মাংস গরম করি। আমু সুজিও দিয়ে দিছে, সেমাই রান্না দিয়ে দিছে, শুকনা সেমাই, দুধ সেমাই সব দিয়ে দিছে। এখন আগে বাটিতে গরুর মাংস গরম করে রুটি দিয়ে খাই। পোলাও বের করছি, একবারে এক পলিথিনে ছিল তো, এটা জানি না কোনটা কি দিছে। এখন এই যে নাস্তার জন্য বের করব, দেখব আর ফ্রিজে ঢোকাবো, এই হলো আমার কাজ। চুলার অবস্থা যেটা বললাম, দেখেন একটু যদি গ্যাস না থাকে তাহলে জীবনে চলবো কিভাবে। দেখেন কেমন কষ্ট লাগে, গ্যাসই নেই। মানে ম্যাচ দিয়ে, এই যে ম্যাচ দিয়ে এতক্ষণ চেষ্টা করছি, তাও কাজ নেই।
কালকে ব্যাগের ওজন বেশি হয়ে যায়, পরে সজনা ধুয়ে আসছি, 8-10টা নিয়ে আসছি, তাই মনটা খারাপ। গাছের জিনিস এত কষ্ট করে পারে ও ঢাকা শহরে আনা কঠিন। এই দেখেন নাই, একটুখানি দেখা গেল সেটা আর জ্বলে না। এতদিন ঘুম থেকে ওঠা মাত্র মায়ের হাতে নাস্তা, কি আরাম। আজকেও আরাম, কিন্তু আজকে এটাও নিয়ে খাইতে হচ্ছে এইটুকুই। এই যে চুলা বের করলাম, না হলে উপায় নেই।
গ্যাসের লাইনের যে অবস্থা,
এই ঢাকা শহরে গরমের কারণে সব খারাপ হয়ে যাচ্ছে নাকি?
সবই খারাপ, অবস্থা খারাপ।
তো ভয়ে আমার অবস্থা খারাপ লাগতেছে। এটা হবে না স্যার এখানে, এটা এদিকে দাও, এদিক দিয়ে দিয়ে দাও।
মাল্টিপ্লাগ লাগবে, দাঁড়াও।
এটা মাল্টিপ্লাগে দিতে নিষেধ করছে, ডাইরেক্ট চুলার লাইন তো।
এই তো ঢাকায় প্রথম আজকে আমরা সকালে নাস্তা করবো। ওয়াহ, আর ভাবতেই কেমন লাগতেছে।
কতদিন পরে ঢাকা ঈশ্বরদী
আমরা 4 তারিখে গেছিলাম ঈশ্বরদী, আর 25 তারিখে আসছি, মানে পুরাই 21 দিনের 3 সপ্তাহ ছুটি, করকরা ছুটি।
প্রচুর থাকছি এবার না,
হ্যাঁ, এই ধরনের কারেন্টের চুলা আপনার আপা ইউজ করতে ভয় পায়।
মানে বাড়িরটা তাও না স্বাভাবিক, এটা ওই যে আগুন দেখা যায় না, ওরাই আমার ভয় লাগে।
এইটা তো লাইট,
না লাইট না, পুরা নিচে আগুন।
হ্যাঁ এটা তো কয়েল না, ভিতরে কয়েলটাতে হিট হচ্ছে। চামচটা রাখছো কেন, ধরতে পারবে না তো পরে।
কি
আমাকে তো আমি নাড়ে দিই, আমার ভয় নেই।
না থাক, এটা হলো এখন নাড়ার দরকার নেই, ফুটুক আগে ও।
রংপুরে গত সপ্তাহে যখন ওজন মাপছিলাম খালি পেটে, তখন আসছিল আমার 88.5, আর মাঝে মধ্যে 89.1ও দেখাচ্ছিল। তো আমি বেশিটাই ধরে আমি আমার ট্রেনারকে পাঠাইছি। ঢাকায় আসার পর ওজনটা দেখে একটু অবাক হইলাম যে ওদের প্রবলেম ওয়েইং স্কেল নষ্ট, নাহলে আমাদের ওয়েইং স্কেল নষ্ট, যে কোনো একটাতে সমস্যা আছে। না হয়তো এই 4-5 দিনের মধ্যে ওজন বেশি বেড়ে গেছে, যে কোনো একটা হবে। ডায়েট আমি অবশ্য আমার মেনটেন করি নাই কমপ্লিটলি, তারপরেও দেখি কত আসে আপনাদের দেখাই।
90.70।
আমি আপাতত এটাই ধরে নিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে এই 90.70 থেকে কিভাবে কমাইতে হয়, এখন যেহেতু আমার কনফিডেন্স লেভেল অনেক বেশি।
তো 3 কেজি কমছে, 3 কেজি বাড়ছে। 87 ছিল, 87 ছিল প্রথম দিন যেদিন গেলাম,
89.1 ছিল রংপুরে, 87 ছিল রোজার মধ্যে মাঝখানে, ঈশ্বরদীতে তো 88 পয়েন্ট কত ছিল, 89.1 সর্বোচ্চ ছিল। এখন 90 পয়েন্ট কত দেখলাম, 70, মানে 1.5 কেজির মতন বাড়ছে।
70।
আমি যেটা বলতেছি যে আমি ইনশাআল্লাহ ওজন কমাই দেখাইতে পারবো, I have that confidence in me. আর আপনাদেরকে আমি রোজার আগে বলছিলাম যে ওয়েট লস নিয়ে একটা ভিডিও বানাবো, রোজার মাস চলে আসলো, তারপরে বিশাল একটা ছুটি কাটাইলাম, এখন ঢাকায় আসছি, দেখি আমি এটাও চিন্তা করতেছি কিভাবে ভিডিওটা বানানো যায়। সবাই যেভাবে ওয়েট লস করে ওই থিওরিটাই কিন্তু আসল থিওরি, কিন্তু আমি আমার লাইফে কিছু হ্যাক্স বের করছি যেটা আমার জন্য কাজে দেয়, ওগুলো আপনাদের কাজে দিতেও পারে নাও পারে, কারণ সবার বডি সেম না, সবার হাইট সেম না, সবার লাইফস্টাইল সেম না। বাট ওই কাজগুলো করলে আমার মনে হয় যে সবারই কাজে লাগবে। যারা আমাদের ব্লগ দেখছে, ব্লগে তো আমি সবসময় ওগুলো দেখাই থাকি। তারপরে আমি একটা সেপারেট ভিডিও ইনশাআল্লাহ বানাবো, যেটাতে আপনাদের প্রশ্নের উত্তরও দিব।
একবারে টকবক দিল।
সুন্দর ফুটছে।
ও সেই এটা আমরা ইয়ার সাথেই পাইছি না, চুলার সাথে?
এটার সাথেই পাইছি।
এটা ধরতেছো হাতে?
এটা এর সাথে সমস্যা আছে।
আরে এটা হাত, এটা গরম হলে হাত গরম হবে না? আগুনের মধ্যে হাত দেওয়ার অভ্যাস আছে, কিন্তু কারেন্টের ভয় পায়।
আমি তো তাও আছি, আম্মু আর তোমার আমার শাশুড়ি।
কেন তোমার আম্মু পারে তো?
আমার আম্মু না, আমার আম্মু আর শিমু সেম দৌড় মারে।
আমার মা?
গ্যাসে একটু, গ্যাসের ইয়াতে কি হয়েছে জানো, শিমু তো আগুনে, আম্মু গ্যাসের একটু সু করছে, আম্মু দৌড় গেটের সামনে।
ও তা তো জানি না।
এই যে সুন্দর রুটি গরম হলো গো, সেই বিল যাবে কত দিকে না কেউ বুঝ।
ও মাশাআল্লাহ, অত চিন্তা করে লাভ আছে, খাইতেই পারতেছি না। খাইতে তো হবে, চলতে তো হবে জীবনে। কিন্তু প্রবলেম হচ্ছে এখন যেহেতু গরম পড়ছে ঢাকাতে, আর ইলেকট্রিসিটি কি পরিমাণ যায় এটাও আমরা জানি না।
সাইফান শুরু করো, টেবিলে বসে, আমি আসতেছি।
তো ইলেকট্রিসিটি না থাকলে তো এইসবের কোনো কাজ নেই, তখন গ্যাসের ছাড়া ওয়ে নেই।
আর গ্যাসের অবস্থা দেখতেছে তো কি,
কিন্তু যেহেতু আজকে শুক্রবার, মিস্ত্রিও নেই, কালকে হয়তো বা গ্যাসের লাইন দেখা হবে। গতকালকে দুপুরের পর আর কিছু খাই নাই আমরা।
আসার পরে ঘুম সব।
রংপুর আর ঈশ্বরদী আর ঢাকার পার্থক্যটা হচ্ছে মানুষজন, আমরা তিনজন ঢাকাতে, ঈশ্বরদী আর রংপুরে মানুষজন বেশি, আর বেশি মানুষজন থাকলে ভালো লাগে।
সবাই একসাথে ডাকে ডাকে নাস্তা খাইতে আনন্দ। মশলা ঝাল বেশি দেয় নাই, পাতলা পাতলা রান্না করে দিছে।
ঠিকই আছে।
আফিয়া দেখো চালটা দিছে। গাছের আতাগুলো পাকে নাই, প্রতিবার আম্মু যখন পাঠায় পাকে যায় না, সঙ্গে আসছে। এটা কালকে ওই যে ওই ব্যাগে দিতে বলছিল, কুরিয়ারের ব্যাগে, আমি দেই নাই যে না আতাটা ভালোভাবে যাক।
আমি নিজের লাইফটাকে আরো গোছালো করার ডিসিশন নিছি। আগের থেকে অনেক গোছায় আসছি। এখন আমার বাসাটাকে, মানে আমার রুমটাকে যেখানে আমি কাজ করি বা যদি ঘুমের সময় দেখি, আমি রুমটাকে একটু কি বলে এটাকে, ফ্রেগ্রেন্ট বানাবো, স্মেলটা সুন্দর আসবে, সেই জন্য একটা জিনিস অর্ডার করছি, কারেন্টে চলে। এই যে বেলি বেলি ফ্লেভার পাইছি।
ইস রে, হাসনাহানার ফ্লেভারটা নিতে ওই যে একবার বললা তোমার কোনটা ভাল লাগে, বাবা রে মন খুশি।
এটাতে তুমি যে কোনো কিছু দিতে পারবা, আতরও দিতে পারবা,
ওয়াও, অপূর্ব অপূর্ব।
আতরও দিতে পারবো।
আতর কিভাবে দিলা?
কালার চেঞ্জ করা যায়।
এই লাল কালারটা বেশি ভালো লাগছে, খুব অপূর্ব জিনিসটা।
ঘ্রাণ পাচ্ছ বেলির? বেলি না এটা? বেলির ঘ্রাণ আমার অত পছন্দ না।
আমার পছন্দ হাসনা হেনা কদম ফুলের ঘ্রাণটা কি গো, এই রাতের বেলা যখন বাসায় কদম ফুলের ঘ্রাণ ছড়ায় যা লাগে।
দুটোই লাইট এখানে। এটা অন্ধকারে আরো সুন্দর লাগবে দেখতে।
সাইফান এখন নষ্ট করো না, আমরা এটা সন্ধ্যায় দিব।
থাক না, হোক না, ঘরটা একটু ঘ্রাণ হোক সুন্দর।
হ্যাঁ, কালকে বলে
সাইফানের মামা ফোন দিছে, নানা ফোন দিছে, নানি ফোন দিছে। রংপুরের আবহাওয়া ভালো, ঢাকার আবহাওয়া চিটিমিটি গরম, ভাল লাগে না।
হ্যাঁ, রংপুরে
একদম একদম আবহাওয়া সহ্য হচ্ছে না, খারাপ লাগতেছে। আজকে টাটকা টাটকা এই সজনা কয়টা রান্না না করলে হবে না, গাছের সজনা। কেনাকাটা শুরু করতে হবে, বাজার করতে হবে। বাড়িঘর কালকে রাত্রে খালি মানে ওইভাবে করে ডিপ ক্লিন এখনো হয় নাই, খালি ঘরটা মুছে আসি, সব থালা বাসনও ধুইতে হবে আস্তে আস্তে। একদিনে তো আমি এত পারবো না। একটু আদা রসুন বাটা ডিপ ফ্রিজ থেকে বের করি। পেঁয়াজ আছে আগে দেখি, পেঁয়াজ টিয়াজ তো নাই, সব যা ছিল ভাইদেরকে দিয়ে গেছি, নাই। একটা ফাঁকা, ওই যে দুই একটা আছে তাও নিচে, এ দিয়ে কাজ চালানো যাবে। আব্বু ফোন দিয়ে বলতেছে বাড়িটা ফাঁকা হয়ে গেছে। তারপরে সিয়াম, আফিয়া, আম্মু সবার খারাপ লাগতেছে, বারে বারে ফোন দিচ্ছে, সাইফানকে দেখতেছে। সাইফানকে একটু পড়তে বসাইছি। এই সজনাটা বেশি রাখলে বুড়া হয়ে যাবে। তিনটা বক্স খুললাম, তিনটাতেই রসুন বাটা পাইলাম, আদা পাইলাম না। আম্মু এই যেগুলা মাছ দিয়ে দিছে, বোরালি মাছ, তারপরে হলো পুঁটি মাছ, ভাগনা মাছ। আর টমেটোর দাম কম তো, টমেটো একবারে জাল দিয়ে দিছে, বলছে তরকারিতে দিয়েও খাইতে পারবা, আবার হচ্ছে ভর্তাও খাইতে পারবা। কচু শাক সিদ্ধ করে দিছে, অনেক কিছু। এগুলো আমার জন্য অনেক উপকার, পছন্দের জিনিস। ঢাকা শহরে কচু শাক অত কিনে খাওয়া হয় না। ঢাকার রোদ দেখেন, মনে হচ্ছে একদম ওই যে চৌচির হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে এমন অবস্থা। হিটের তাপটা যে কড়া, বাতাসটাও গরম, ভ্যাপসা। ওই আম কাঁঠাল পাকলে যেমন ভ্যাপসা গরম, ঠিক সেমন রংপুরে না শান্তির এই ভ্যাপসানি ভাবটা একদম নাই। আয় আয়, আসছি আমি, আয় আয়। এই গ্যাসে রান্না করা আর না করা হচ্ছে সমান কথা, এমন অবস্থা। অনেক টাইমের কাজ। বাহিরে খুতবা হচ্ছে মসজিদে, ভেসে আসতেছে, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। তপুর গাছের বেগুন দেই, কি ভালোবাসা দিয়ে বেগুনগুলো আমাকে দিছে। এই যে দুইটা বেগুন, তিনটা বেগুন দেই, আর টমেটো দেই, গাছের টমেটো। এখনো হয়ই নাই, বিচি হয় নাই, এত জ্বালা।
আমাদের বাড়িতে সবাই সজনা পছন্দ করে, অথচ আমাদের গাছে মানে অনেক সজনা ধরে না। আর অন্যান্য মানে যারা কম পছন্দ করে তাদের গাছে একদম এত সজনা ধরে, গাছ সজনার ওজনে ভেঙে যায়। আম্মু মানে প্রথম কালকেই পারছে, যে আমি নিয়ে আসছি আর বাসায় আপনাদেরকে দেখাইলাম। এবার সজনা অনেক খাইছে, ঈশ্বরদীতেও আমার মামার গাছের, তারপরে আরেকজন দিছে, আর রংপুরে তো এই যে খেয়ে আসলাম ইটি খালাম্মার গাছের। টমেটো দিয়ে দিলাম একবারে, হোক। আর একটু পরে বড়িটা দিব। হিট কম তো, রান্না করে আরাম নাই। আসছে যখন গ্যাস, মনে করলাম গ্যাসেই দেই। কাকটাকে টোস্ট বিস্কুট খেতে দিছি, পানি খাবে মনে হচ্ছে, এমন ছটফট করতেছে। এখানে বাটিতে পানি দেই, দাঁড়া, হাই হাই দিতে পারছি। এখন আমার ভয় আবার নাও আসতে পারে, দেখা যাক কি হয়। আয় আয়, দিছি পানি দিছি, হা করে কেমন ভাবে কষ্ট হচ্ছে দেখেই বোঝা যাচ্ছে। এইভাবে আর যাই হোক রান্না হয় না, এতক্ষণ অপেক্ষা করে হয় রান্না, মেজাজ গরম হয়ে যায়। এখানেই থাক, এই নড়িস না। রমজান মাসে আল্লাহ রহমতের মাসে এত হিটের তাপমাত্রা ছিল না, শান্তিতেই রোজাগুলো পার করছি। লাস্টের রোজাগুলোতে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু তাও এত না। ঢাকায় এসে আমি একদম অবাক যে কি রংপুরে টেরই পাচ্ছে না কেউ। আসলে আমাদের বাসায় আবার অনেক গাছ তো, ঢাকা শহরে গাছের অভাব। কড়াইতে রান্না করা যাবে না, এখানে ফ্রাই প্যানে রান্না করতে হবে, না হলে ওই যে কয়েকটা কড়াই কিনতে হবে। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। কি নিয়ে আসছো? লেবু, আম কোথায় পেলা? আম উঠে গেছে ঢাকা শহরে, অবাক তো। এই দেখো রান্না শেষ আমার।
100 টাকার লেবু
আরে হিট নাই, আস্তে ধীরে যা হইল আর কি হইল।
কোথায় হিট নাই?
এখানে না, ওই চুলায় দিছিলাম।
শেষ। 75 টাকা ডজন।
ভালোই কিনছ। 12টা 75 টাকা, যে গরম লেবুর দামই তো বাড়বে। দেশি পেঁয়াজ পাওয়া নাই না? আচ্ছা হোক, সমস্যা নেই।
না, এই যে তোমার টাকা।
2 কেজি নিছো।
2 কেজি উনিই দিছে, আমি বলছি 1 কেজি, উনি বলছে 2 কেজি নেন, খরচ কম আছে।
ব্যাগের জিনিসপত্র বের করতেছি, সাইফানের আর্ট ভেঙে গেছে। সাইফানের দাদি সাইফানকে দিছিল, সাইফানের পড়ার টেবিলে রাখতে বলছিল। সাইফান এত কষ্ট পাইছে, বলতেছে আম্মু এখন আমি কি রাখবো। দেখেন কি অবস্থা, খারাপই হয়ে গেল না?
এইটা ভাগছে আল্লাহ, তাহলে ঠিক করা যাবে না।
তুমি এখন শিখো কোথায় কি কোন দেশ, এটা দেখো পড়ো, তাইলেই হবে।
ওটা দিয়ে আর কি করব, আবার গেলে একটা নিয়ে আসবো এখন।
ঢাকা বসছি, ঢাকা।
খোঁজো। আম্মু ফোন দিছিল বুঝলা, এক গামলা সালাদ কাটছে আর আমাদেরকে দেখাচ্ছে, বললাম আমাদের বাসায় সালাদ নাই এখন। সে আসার সময় টমেটোর দাম করছে 35 টাকা কেজি ঢাকায়, 5 কেজি টমেটো আনলেও লাভ হইতো না। 5 কেজি কত টাকা জানি কইলো শিমু?
50।
50 টাকা নাকি না আরো কম, 10 কেজি মানে 100।
10 কেজি 100 টাকা আছে না?
হ্যাঁ হ্যাঁ। আম্মু রান্না করছে গাছের সজনা, খালি শীষ দিছে দেখাইলাম। দেখো তো টেস্ট কেমন হয়েছে তরকারিটা, ঝাল টাল কম না,
কঠিন স্বাদ হয়েছে, কঠিন স্বাদ হয়েছে।
ডাল ঝোলের কাজ সব তরকারি দিয়েই হবে।
21 দিন পরেই তো রান্না করলাম মনে হয়, না 22 দিন পর।
না মাঝে একদিন করছিলাম না, আমার মুরগিটা রান্না করছিলাম। অনেকদিন পর রান্না। এই সত্যি রংপুরের মতন অত স্বাদ নেই, নিজের রান্না নিজের কাছে স্বাদ কম লাগতেছে বুঝলে।
পানি টানি পানি।
মজার
তেল ঝাল মশলা কম না?
হ্যাঁ, মজার রান্না খাসলে এই রান্না স্বাদ লাগে না। বাড়ির গাছের সজনা একটু মোটা হয়ে গেছে কিন্তু মজা আছে। নরম আছে না ভিতরটা, মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি।
আম্মুর নিমকি খাচ্ছে, গুঁড়া হয়ে গেছে বুঝলে।
আমাদের ধোয়াটা এখন সেই সুন্দর হচ্ছে।
এইটা কালার কি বারে বারে চেঞ্জ হয় নাকি তুমি দিয়ে রাখছো?
হ্যাঁ
সাইফান চেঞ্জ করাচ্ছে।
এটা তুমি এটা করলে না একটু পরে গ্রিন হয়ে যাবে, গ্রিন হয়ে যাবে।
খুব সুন্দর। এই বাহ।
এটাতে বেশি পরিমাণে রিয়া দিতে হবে, তাইলে ঘ্রাণটা সরা আসবে। আমি 2 ফোঁটা দিছি তো কিপটামি করছি প্রথম প্রথম, এটা শেষ হওয়ার পরে
আচ্ছা এখন এটা সারা বাড়ি ঘ্রাণ হচ্ছে, কিন্তু দিনের বেলা কি করে, রাতের বেলা দাও।
দিন আর রাত কি আমার বাসা হবে সুন্দর ঘ্রাণ, মানুষ আসে বলবে ওয়াহ কি সুন্দর এদের বাসার ঘ্রাণ।
এটা শেষ হলে
আমি এটা সন্ধ্যা থেকে মানুষকে জ্বালাইতে দেখি
আমরা মানুষ না, আমরা
কি অমানুষ।
বললাম না আর
আম্মু কালকে আমাদেরকে খাওয়াইছে, আবার দিয়ে দিছে, সেটা এখন ভাগ করে খাচ্ছি। কইছে রাস্তায় খাইও সাইফান। জিনিসটা ভালো, ওই যে এটা হেলদি না, মধু দিয়ে বানানো, মধু ওটস। কালকের পার্সেল মানে আমার সেই দুই ব্যাগ কৌশিক দিয়ে দিছিল, যেটা প্লেনে আসতে পারে নাই। শিমু কি বলে জানো? শিমু বলে কি আপা এই ব্যাগটা প্লেনে উঠতে পারলো না আপা। আমার তখন এমন হাসি পাইছে। কাপড় ধুইছি, নাড়তেই ভুলে গেছি। বারান্দায় পা দেওয়া যাচ্ছে না, আমার বারান্দায় ডিম পোস্ট করা যাবে। যাওয়ার আগে কয়েকটা কাপড় চোপড় ছিল, সেগুলো ধুয়ে তো যাইতে পারি নাই, ওগুলো আবার আজকের কাপড় দিলাম। না ধুইলে হবে, কাজকর্ম আর কত ফাঁকি দেওয়া যায়। আরামায়েশ ঘুরে বেড়ানো সবই করলাম। কালকে আমরা এই সময় হলো বাসে, এখন আব্বু আম্মু সব বিদায় দিয়ে গেল, আর আজকে আমরা ঢাকায়।
কি খাবে, চটপটি খাওয়া।
তাদের গা দিয়ে এখন হলো সেই সুঘ্রাণ বেরোচ্ছে। সেই এই এই এখানে কে নড়লো?
এ ঘরে আসলে কেউ বলবে যে ভূত
নিচে কি জানি নড়লো, দেখো তো ইঁদুর না টিকটিকি?
ভূত ভূত,
হ্যাঁ টিকটিকি না ইঁদুর, আমি কিন্তু এটা কাউকে দেখছি।
টিকটিকি টিকটিকি।
ইঁদুর
টিকটিকির বাচ্চাও আছে, মুরব্বিও।
কই?
টিকটিকির বাচ্চা আছে, মুরব্বিও আছে। হঠাৎ করে মনে হচ্ছে আমরা দুবাই চলে গেছি। সব আতরের দোকানে এমন করে ঘ্রাণ দেয়, আমরা ঘ্রাণ নিয়ে নিয়ে ওখান থেকে আগাইতেই মন চায় না।
ওরে শোনো,
তোমার বাসাটা এখন, তোমার রুমটা এখন তাই হয়েছে। এই জমজমের পানি দিব? আন্টি বলছে জমজমের পানি নিয়ত করে খালি সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, জমজমের পানি খাওয়া, সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
জামা একটা গ্লাস না, আর এটা আমার বাড়ির পানি দিছি, ওরা 7 বাড়ির সরিষার তেল, 7 বাড়ির পানি দিতে আসছে। একটা গ্লাস আনো, আমি জমজমের পানি দেবো। ওইটা খাইলে এখনই সুস্থ হয়ে যাবে। বলবা যে পশ্চিম দিকে তাকায় 3 ঢোকে খাইলে দাঁড়ায় সুস্থ হয়ে যাবে।
একটু আগে আমাদের কেয়ারটেকার ভাইয়ের মেয়ে এসে তার মামি অসুস্থ, 7 বাসার সরিষার তেল আর পানি নিয়ে গেল। তারপরে কিছুক্ষণ পর আবার আমরা যখন বললাম জমজমের পানি নিয়ে যেতে, জমজমের পানি নিয়ে গেল। নতুন একটা এক্সপিরিয়েন্স হলো। আমি বলছি যে এগুলো মানার দরকার নাই, বাট ছোট মানুষ কি আর করা, খুবই অসুস্থ।
ওরা ফু দিয়ে, হ্যাঁ এখন যারা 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 যেটা মানে, আমাদের তো কিছু বলেও হবে না কাজ। আর সাইফানের পাপার ওই যে রিক্সাওয়ালা চাচা, তার বাসা থেকে দেখেন কি নিয়ে আসছে, অবাক হয়ে যাই, এত এত জিনিস দেয়। এতে পিঠা বানায়, সিরিঞ্জ পিঠা, আর ওই সাইফান খাচ্ছে সাবু পিঠা, ওইটা এই যে শিল্পী খালামা যেটা বানাইছিল না, সেই টাইপের পিঠা। তারপরে এই নকশি পিঠা বানাইছে, দেখেন গুড় দিয়ে জাল দিয়েছে, গুড় একদম গরম, মানে পিঠাও গরম, হাত দেওয়া যাচ্ছে না। এই দেখেন ডিজাইন, এখন বানায় এক্ষুনি পাঠিয়ে দিছে, সুন্দর ঘ্রাণ।
কেবল বানায় মানে পাঠাইছে।
আমি এই যে রাতের খাবার শেষ করলাম তো, এই জন্য খাচ্ছি না। মিঠু আর ময়না চলে আসছে আমাদের কাছে। কি অবস্থা, আপনারা আমাদেরকে ছাড়া কেমন ঈদ করলেন একটু যদি বলতেন। ময়না, মিঠু, মিঠু, মিঠুর ঘাড়ে দাগটা ভালোই বোঝা যাচ্ছে, মানে দাগ হয়ে গেছে, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। তার মানে এটা ছেলে টিয়া পাখি। ময়না, ময়না, ময়না চুপ করে শুনতেছে।
কোনো এক্সারসাইজ করি নাই, কিছু করি নাই, বসে থাকা অবস্থায় ঘাম দেখেন,
আমারও তাই,
আমারও তাই।
সিরিয়াস অবস্থা। ঢাকা শহরের গরম রংপুরে থাকা অবস্থায় বুঝি নাই, এখন বুঝতে পারছি।
ওই যে এক নিতে পারছি না।
আর মানে কিছুই ভালো লাগতেছে না। স্কুল কেন ছুটি দিয়েছে এখন বুঝতে পারছি, রংপুরে থাকা অবস্থায় বুঝি নাই।
সুন্দর সুন্দর ডিজাইন করছে দেখেন, দেখার মতন না? স্যার দেখো এক একটা এক এক রকম ডিজাইন, খুব ভালো লাগে এই পিঠাটা, এত মজা লাগে।
হ্যাঁ,
এটা আমার ভাবি বানাইতে পারে, মানে হায়দার ভাই আর বউ, তার কাছ থেকে শিখছিলাম। আমার চ্যানেলে রেসিপিও আছে। চালের গুঁড়া দিয়ে আটাটা সিদ্ধ করে নিয়ে খেজুর কাটা দিয়ে ডিজাইন করে।
You are my hero, you are my superstar,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ
গরমেই তো অসুস্থ হয়ে যাচ্ছি, খালি বারে বারে বেশি বেশি করে পানি খাইতে হবে, লেবু শরবত খাইতে হবে।
আমার 3.5 লিটার পানি খাওয়া শেষ।
আমি শেষ,
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ কালকে দেখা হচ্ছে
বেঁচে থাকলে।
বেঁচে থাকলে।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.